হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো সকাল নয়টার দিকে ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে তারপর নাস্তা টাস্তা করে টানা হচ্ছে প্রায় দেড়টা অবধি আমি বুকিংয়ের কাজ করেছি। এরপরে হচ্ছে তরকারি টরকারি রান্না করা ছিল, এগুলো গরম করলাম, ভাত রান্না করলাম। এরপরে হচ্ছে এখন আবার রেডি হয়ে ভিডিও শ্যুটের জন্য চলে আসলাম। এখন বাজে হচ্ছে দুইটা দশ মিনিট বরাবর।
আমরা তো দুষ্টামি করতেছি বলে না,
তোমরা তো সারাক্ষণ দুষ্টামিই করো, আমি বলতাম ওরা দুষ্টামি করতেছে। মানে মিনহা ঘুম থেকে ওঠার পর থেকে রাত অবধি কতবার যে কান্না করবে, কথায় কথায় কান্না করবে বলে দিছি, কথায় কথায় ও কান্না করবে। ওর ছোটো বাচ্চাদের মনে হয় ছোটো বাচ্চাদের মেন অস্ত্র থাকে হচ্ছে কান্না করা, ওরা যে কোনো বিষয়ে কান্না করে দিবে।
দুষ্টামি করবে এটা বলো না।
তো আজকে হচ্ছে আমরা ভিডিও করব হচ্ছে বিন হামিদের।
আমরা
তো বিন হামিদের একটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেস আমি সেলাই করেছি।
আমরা দুষ্টামি করছি এটা বলো না।
এটা টেলারের কাছে ছিল এতদিন, যার কারণে আসলে গত দুইটা ভিডিওতে বিন হামিদের এই ড্রেসটা আমি পরতে পারি নাই, কারণ হচ্ছে সেলাই হয়নি।
আম্মু আম্মু আম্মু, আমরা দুষ্টামি করছি যে এটা বলো না, দুষ্টামি করছি যে এটা বলো।
তো আজকে সেলাই হয়ে গিয়েছে। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা ড্রেস, আমার খুবই পছন্দ হয়েছে। আর অনেক দিন ধরে একটা ব্ল্যাক কালার বলতেছি, একটা হচ্ছে ব্ল্যাক কালারের লাক্সারি পরতে ইচ্ছে করছিল। এবারে কালেকশন থেকে আমি দুই দুইটা ব্যাগ নিয়েছি। আসলে এত সুন্দর সুন্দর ব্যাগ আসলে সেল করতে ইচ্ছে করে না, ইচ্ছে করে যে প্রতিদিন একটা একটা করে ব্যাগ নিয়ে বের হই, সবগুলো নিজেই ইউজ করি। তো আমি হচ্ছে দুইটা ব্যাগ নিয়েছি, এখান থেকে এই ব্ল্যাক কালারের এই ব্যাগটা নিয়েছি, তারপরে হচ্ছে পার্পেল কালারের একটা ব্যাগ নিয়েছি, দুইটা ব্যাগ নিয়েছি। কারণ এই ব্যাগগুলো এত এত কিউট, আর সবাই আলহামদুলিল্লাহ অনেক বেশি পছন্দ করেছে ব্যাগের কালেকশন। তো সব মানে এর আগেও কিন্তু দুইবার এসেছে, এবার কিন্তু তিনবার এসেছে আমাদের ব্যাগের কালেকশন, একের পর এক। যেহেতু অনেক বেশি ডিমান্ড, সবাই কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না, এরকমটাই হচ্ছে, যার কারণে আসলে এবারে সবচাইতে বেশি আনা হয়েছে, মানে তিন নাম্বারেই কিন্তু সবচাইতে বেশি আনা হয়েছে। তো এখনও অনেকগুলো ব্যাগ আমাদের কাছে আছে, দ্রুত অর্ডার করবেন যার যে যেটা ভালো লাগবে। অরিজিনাল চাইনা ব্যাগ, আর একদমই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই ব্যাগগুলো আপনারা পাবেন। এটা কি তোমার স্কুল ব্যাগ? তুমি কি তুমি কি হ্যাপি তোমার স্কুল ব্যাগ পেয়ে?
হ্যাঁ হ্যাঁ,
পিছনে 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 ফিরো। মাশাআল্লাহ, মিনহার স্কুল ব্যাগ অনেক বেশি সুন্দর। এটা কি কার্টুন?
Mini Mini Mouse, Mini Mini মেয়ে না, মিকি মাউস ছেলে।
হ্যাঁ, Mickey Mouse. হ্যাঁ, Minnie Mouse.
হুম,
এই যে খুশি।
দেখবে আরেকটা কার্টুন আছে না, আমার কাপড়ে দেখো সব কার্টুন।
হুম, সব কার্টুন।
এটা পেপা পিগ, এটা পেপা পিগ, এটা মিনি মাউস।
ইয়ে
তুমি তো এখানে খেলনা না রাখতেছো, বই তো রাখতেছো না।
ভয় লাগলে ফিরে যাবে এটা।
ওটা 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 ডিফারেন্ট আছে, ওটা আসে নাই।
বই রাখলে ছিঁড়ে যাবে।
লা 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 লা, এটা কি, এটা কি? ও মা গো, পুরো পাউডার নিয়ে ডাব্বা শেষ করে ফেলছে।
বুঝতে ফেলতেছি না আমি।
তো কাপ নষ্ট করতেছো তুমি এভাবে, ভূতের মতো লাগতেছে তোমাকে।
একটু করে বাবা দিলে
ভালো লাগে না যে তোমার? সকাল থেকে কয়বার পাউডার দিছো?
আজকে সকালে এগুলো বাজার দিবে।
সকাল থেকে দুইবার দিয়ে ফেলছো। দুবার দিলে সমস্যা আছে। তো দিছো আবার মুছে ফেলতেছো কেন তাইলে? দেওয়ার পরে আবার মুছে ফেলতেছো কেন কান্না করতে করতে করতে? হয়েছে, আর মুছিও না, দিছো যেহেতু আর মুছিও না। যাও রেখে আসো গিয়ে,
এগুলো রেখে আসলে ভুলে যাবো, এইখানে রাখলে ভুলেও যাবো গা।
যাও
রাখে দিলাম, এইখানে রাখে দিব।
যাও রাখি দাও। তুমি আবার নিছো?
আবার নিলে বাচ্চা।
আবার নিলে সমস্যা আছে, শেষ হয়ে গেলে আর কিনবো না আর কি, সমস্যা নাই, আবার দাও। আবার নিলে সমস্যা আছে। একটু খাইও ফেলো, খেয়ে ফেললে সুন্দর ভিতর থেকে বের হবে। এই ও মা গো, এটা তো কথাই শুনতেছে না, এদিকে দেখ।
তো এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা। আজকে হচ্ছে বাসায় দুই কেজি চালের বিরিয়ানি রান্না করব, তো চিকেন বিরিয়ানি করব। তো এর জন্য হচ্ছে ফার্স্টে যেটা করতে হবে, চিকেনটাকে রেডি করে নিতে হবে। তা এর জন্য হচ্ছে আমি বেশি করে পেঁয়াজকে একটু ব্রাউন কালার করে নিচ্ছি। আর দুই কেজির জন্য আমি এখানে মাংস নিয়েছি চার কেজি প্লাস, আর দুই কেজি পোলাও চাল এখানে আমি নিয়েছি ধোয়ার জন্য। এরপরে হচ্ছে গাজর আর আলু নিয়েছি। তো গাজর আলুটাকে হচ্ছে কিউব করে কাটা হয়েছে। তারপরে নিয়েছি হচ্ছে শাহি গরম মশলা, এরপরে হচ্ছে নিয়েছি ঘি, তারপরে বিরিয়ানি রেডিমেড মশলা নিয়েছি দুই প্যাকেট, তারপরে আদা রসুন বাটা, জয়ফল, জয়ত্রীর পাউডার, সে সাথে হচ্ছে নিয়েছি আমি গোলাপ জল, কেওড়া জল। তো সবগুলো একসাথে সামনে এনে রেখেছি, যেহেতু বিরিয়ানি তৈরি করতে সব কিছু লাগবে, যার কারণে অনেক সময় দেখা যায় সামনে না থাকলে দিতেও ভুলে যাই, সেই কারণে একদম সব সামনে নিয়ে এসেছি। তো এরপরে হচ্ছে আদা রসুনটাও আমি এখানে দিয়ে দিয়েছি। তো রেডিমেড মশলা দিয়ে আসলে বিরিয়ানি তৈরি করলে একদম সহজ হয়ে যায়, আর তেমন ঝামেলা করতে হয় না। মশলার মধ্যে তো সব কিছুই থাকে পরিমাণ মতো, তো এর বাইরে এক্সট্রা একটু একটু দিতে হয়, তো ওগুলা দিলে হয়ে যায়। বিরিয়ানি কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। আর যেটা হয় কি, আমি সর্বোচ্চ আসলে এক কেজির মধ্যেই রান্না করতে পারি, পানির পরিমাণটা আমার এক কেজির মধ্যেই ভালো হয়। তো এক কেজির উপরে যখন চলে যায়, দু কেজি হয়ে যায়, তখন কিন্তু আমার ম্যাক্সিমাম টাইম যেটা হয় কি, আমি জানি না অন্যরা হয়তো বা অনেক বেশি পারফেক্টলি তৈরি করে, তবে আমার ক্ষেত্রে যেটা হয় কি, হয় কিছু চাল রয়ে যাবে, না হয় একদম নরম হয়ে যাবে। এই সমস্যাটা কিন্তু অনেক বেশি থাকে। এটা আরেকটা কারণ হচ্ছে হাঁড়ির কারণে। আমার কিন্তু দুই কেজি চাল দিয়ে চার কেজি মাংস বা সব কিছু একসাথে মিক্স করে যে রান্না করব, ওইরকম বড় হাঁড়ি নাই। তো যার কারণে হচ্ছে ছোটো একটা হাঁড়ি আছে, ওটার মধ্যে রান্না করতে হয়। তো ওটার মধ্যে রান্না করতে গেলে যেটা হয় কি, মানে একসাথে অনেক বেশি পরিমাণের হয়ে যায়, যার কারণে পানি যতই কম দিই না কেন হয় চাল হয়ে যায়, না হয় হচ্ছে নরম হয়ে যায়, আর হচ্ছে নাড়তে চাড়তে অনেক বেশি প্রবলেম হয়। তো এবারে চিন্তা করেছি যে এবার লাস্টবার যখন রান্না করেছি অনেক বেশি ঝামেলার মধ্যে পড়তে হয়েছে আমাকে। তো এবারে চিন্তা করেছি একদম বড় সাইজের একটা ইয়া নেব, বিরিয়ানি করার জন্য হাঁড়ি নেব। কারণ অনেক সময় দেখা যায় কি বাহিরে মানে প্যাকেট করে বাইরে দেওয়ার জন্য কিন্তু বিরিয়ানি তৈরি করতে হয়, সেক্ষেত্রে দেখা যায় কি মানে প্রবলেমে পড়ে যেতে হয়। তাই ভাবলাম যে এবারে একদম মোটা থেকে বড় থেকে একটা হাঁড়ি নিয়ে নেব। তো এরপরে হচ্ছে এখানে আমি যাবতীয় মানে প্যাকেটের মশলা, সেই সাথে হচ্ছে এক্সট্রা যে মশলাগুলো দেওয়ার ছিল আমার সেগুলো সবই দিয়েছি। মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। তারপরে দিয়েছি হচ্ছে আমি টমেটো। মশলাটা আমার কষানো ম্যাক্সিমাম হয়ে গিয়েছে, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এখন যেটা করতে হবে চিকেনটা দিয়ে দিব। চিকেন বিরিয়ানি তৈরি করা কিন্তু একদম বলতে গেলে যে কেউ পারবে। আর দেখা যায় কি চিকেনগুলোকে হচ্ছে আমি খুব একটা বেশি মানে বড় করে কাটিনি, মিডিয়াম, একেবারে আবার ছোটও না, তেহারের মধ্যে যেভাবে ছোট করে কাটা হয় ওভাবেও না, মিডিয়াম সাইজ করে কেটে এখন চিকেনটা দিয়ে দিচ্ছি। হতে আর খুব একটা বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো অপর পাশে হচ্ছে আমি ডিম সেদ্ধ দিয়েছি।
ডিমটা সেদ্ধ হয়ে যাবে। আর চিকেনটা হয়ে আসলে তারপরে হচ্ছে আমি পাশে ভাত বসিয়ে দিব। এই আর বেশি পরিমাণে আসলে রান্নার একটা প্র্যাকটিস থাকতে হয়, যত বেশি রান্না করবে তত বেশি ওটার প্রতি আইডিয়া হবে। হঠাৎ হঠাৎ দেখা যায় কি একটু বেশি পরিমাণে রান্না করা হয়। তো নর্মালি তো আমাদের তো অত বেশি লাগে না, আগে তো এক কেজি চালের রান্না করতাম, এখন তো আমি এক কেজিও রান্না করি না। বেশিরভাগ দেখা যায় কি মানে হাফ কেজি বা হাফ কেজি থেকে একটু বেশি এভাবেই রান্না করা হয় ডেলি খাওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন হাঁড়ি যেটা দিয়েছি এটার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে দেড় কেজি মতো হবে, দুই কেজি একটু ওভার হয়ে গিয়েছিল। দেড় কেজি চালের জন্য হলে এই হাঁড়িটা একদম বেস্ট। তো এরপরে হচ্ছে আমি চালটাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। চালটা ভালোভাবে ভাজা হলে ভাতগুলো ঝরঝরা হয়। এই যে চালটাকে ভালোভাবে ভেজে নিব। আর হচ্ছে বিরিয়ানির মধ্যে মানে আলু আর গাজর দিলে অনেক বেশি মজা হয় কিউব করে, মানে তেহারির মধ্যেও আমি দিয়ে দিই, যেটা সত্য কথা। মানে তেহারির মধ্যে তো নর্মালি আলু দেয় না, তবে আমি তেহারির মধ্যেও আলু দিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছেন পুরো ওভার হয়ে গিয়েছিল, যদি আরেকটু কম হতো তাহলে ভালো হতো। যে দেখতে পাচ্ছেন আমি এখন এটা একটু নেড়ে ছেড়ে দিব। তো আজকেও আমার যেটা যেটা হয়েছে কি মানে সব কিছু টেস্ট, লবণ সব কিছু ঠিক ছিল, শুধু একটু নরম হয়ে গিয়েছিল, যার কারণে আমার মনে হচ্ছে যে মানে আমার পুরো কষ্টটাই ব্যথা। আর আমি সব কিছু অনেক সুন্দরভাবেই করেছি, মানে একটা কিছু যাতে বাদ না যায় সব কিছু সামনে এনে ঘি থেকে শুরু করে মানে অন্যান্য যা যা উপকরণ আছে বিরিয়ানির জন্য সব কিছু সামনে এনে তারপরে করেছি। এরপরে অনেক বেশি সুন্দর ফ্লেভার আসছিল, তবে যেটা হয়েছে লাস্টের দিক দিয়ে একটু নরম হয়ে গিয়েছে, পানির পরিমাণটা একটু বেশি পড়ে গিয়েছে। আসলে আমি বেশি হলে তখন আমি মোটেও বুঝি না, আবার আমি চিন্তা করি যে বাবুর্চিরা কীভাবে ইয়া করে, বাবুর্চিরা তো অনেক বড় বড় হাঁড়ি রান্না করে, ওদের আসলে রান্না করতে করতে একটা আইডিয়া চলে আসে, যার কারণে ওদের বিরিয়ানিগুলা হোক বা তেহারি হোক অনেক বেশি ঝরঝরা হয়, মানে যত বেশি তৈরি করুক না কেন। তো এখানে হচ্ছে আমি গোলাপ জল, কেওড়া জল দিয়েছি, এরপরে হচ্ছে উপর দিক দিয়ে আমি ঘি দিয়ে দিচ্ছি। আর বিরিয়ানির মধ্যে উপর দিক দিয়ে ঘি দিলে লাস্টের দিক দিয়ে খুবই সুন্দর একটা মানে ঘিয়ের মধ্যে একটা ফ্লেভার আসে, তখন ওটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর কাঁচামরিচের একটা স্ট্রং ফ্লেভার থাকে, গোটা কাঁচামরিচ দিলে সেটাও কিন্তু অনেক বেশি ভালো হয়। তো বিরিয়ানি কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, তবে একটু হালকা নরম হয়ে গিয়েছিল, সেটা একটু মন খারাপ হয়ে গিয়েছে আমার। তো এরপরে হচ্ছে এটা হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে, সন্ধ্যায় হচ্ছে মিহি মিনহা বলল যে ওরা মোমো খাবে। তো আমি হচ্ছে এগুলো আমার ফ্রোজেন করাই ছিল মোমোগুলো, তো এগুলোকে হচ্ছে আমি ভাপে দিয়ে দিয়েছি, চুলার মধ্যেই দিয়েছি, কারণ চুলারটা মনে হয় যেন আমার কাছে ভালো, মানে কম সময় লাগে আরও একটু। তো এখানে দেখতে পাচ্ছেন ওই যে আমার রাইস কুকারে যে ইয়াটা থাকে ওটাতেই আমি এখানে দিয়েছি, কোনো প্রবলেম হয়নি। একটু ভয়ে ভয়ে ছিলাম ফার্স্টে পুড়ে যায় কি না, একটু প্লাস্টিক প্লাস্টিক মনে হচ্ছিলো, পরে দেখি যে না এটা পুড়ে যায়নি, স্ট্যান্ডের মধ্যে দিয়ে দিয়েছিলাম, একদম ভালোই ছিল। তো এখন হচ্ছে মোমোগুলো নিয়ে নিচ্ছি।
গরম গরম মোমো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, আর মোমো ঠান্ডা হলে কিন্তু অত বেশি ভালো লাগে না, গরম গরম খেতেই সবচাইতে বেটার। তো আজকেরগুলো ভালো হওয়ার কারণ হচ্ছে যেহেতু এখানে ছিদ্র ছিদ্র ছিল, ভিতর থেকে ভাপগুলো ভালোভাবে আসতে পেরেছে। আর এমনিতে স্ট্যান্ডের মধ্যে মানে বা থালের মধ্যে দিলে তখন দেখা যায় কি ভিতর থেকে খুব একটা ভাবটা আসতে পারে না, উপর থেকে ভাবটা আসে। তো আমার কাছে মনে হয় কি এভাবে জালি জালিওয়ালা স্ট্যান্ডগুলোতে বা মোমো করাটাই বেটার। তো এই যে একদম নরম তুলতুলে হয়েছে, ধরতেই মানে অনেক বেশি ভালো লাগছিল। তো ওইবারে চাইতে মনে হচ্ছে আজকেরগুলাই সবচাইতে বেশি ভালো হয়েছে। তো এরপরে হচ্ছে আমরা খাচ্ছি চিলি সস দিয়ে, কারণ মোমো মানে ঝাল ঝাল খেতেই মজা। আর মিহি তো অনেক বেশি ফ্যান হয়ে গিয়েছে। তো খেতে খেতে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।